হে সূর্য দেবতা, একদিকে মানুষদের এত রোদ দিচ্ছ, আর একদিকে মানুষদের জলে ভাসিয়ে দিচ্ছ। কিরকম প্রকৃতির খেলা দেখো, একদিকে বন্যাতে ভাসিয়ে দিচ্ছে, রেড অ্যালার্ট জারি হয়ে গেছে আমাদের এখানে, আরেকদিকে মানুষদেরকে পচে গরমে বলি দিচ্ছে। এই হয়েছে অবস্থা। আর আমাদের ঘরগুলো এমন অন্ধকার হয়ে আছে, লাইট যদি না জ্বালাই কেউ কাউকে চিনতে পারবো না, দেখাই যাচ্ছে না মুখ। যাই হোক বন্ধু, সকালে স্নান পুজো, নববিষ্ণু করে স্নান করলাম, কারণ ঠান্ডা লাগছে, বেশি স্নান করতে পারছি না। পুজোটা হয়ে গেল। কি বলতো, স্নান আর পুজো যদি হয়ে যায় তো মোটামুটি ভাববে 50% কাজ আগেই থাকলো, তাই না? বেঁধে রেখেছি দুই পণ্ডিতকে, পুজো দিচ্ছিলাম বলে। দাঁড়াও, তোমাদের খাওয়ার দাওয়ার ব্যবস্থা করছি। আজকে ডিম স্কুলে যাবে না, তোমার দাদাভাই যাবে অফিস, যাবে কি করে জানি না, যাবে বলছে। আর আমাদের ঘরের অবস্থা দেখো, বস্তিখানা হয়ে গেছে, চারদিকে খালি জামা কাপড় ঝুলছে। কি করব, শুকাচ্ছে না। জামা কাপড়ের এত অভাব হয়ে গেছে যে ভেতর থেকে একটা করে নাইটি বার করতে হচ্ছে। তাই মা বলছে আজকে যাবি, আজকে একটু বাজারে দুটো নাইটি নিয়ে আসবো এই বর্ষাকালটার থেকে বাঁচার জন্য। দেখা যাক কি করি। চলো আবার তো রান্নাঘরে ঢুকি। বৃষ্টির দিনে পরোটা করব, সাথে হলো আলু ভাজা। পরোটা আলু ভাজা হবে আজকে। তো বন্ধু কি রান্না করছি বলো তো? আইডিয়া আইডিয়া আইডিয়া, পাঁচমিশালির তরকারি আছে এটাতে, এটা দিয়ে করব খিচুড়ি। আর এদিকে পরোটাটা আমার হয়ে গেছে, এবার দিয়ে দিই পরোটা সঙ্গে চা, একটু তরকারি দিয়ে দিই। বাপিকে পাঁচমিশালি তরকারি খেতে খুব ভালোবাসে। নো বলেছি, ইয়েস বলেছি, কত কিছু বলেছি চিকুকে নিয়ে, বুঝতে পারলে তো? ও বদমাস বাপি। আমার দাদাভাই কোনদিন পরোটা খায় না, কিন্তু আকাশের যা পরিস্থিতি দেখতে পাচ্ছ, অন্ধকার একদম পুরো। 8:30 বাজছে, 8:30 না 8:45 বাজছে, কিন্তু আকাশের যে অবস্থা দেখে মনে হচ্ছে ভোর 4টা। দাদাভাইকে চা দিয়ে আসি, খেতে চায় না চা, কিন্তু আজকে বৃষ্টি পড়ছে, অল্প দিয়ে দিই পরোটার সাথে। তুমি আজকে অফিস বেরোবে কি করে আমি সেটাই ভাবছি।
হুম হুম।
না চা নাও, আর একটা পরোটা নেবে?
আর যেটা দাও।
তো বন্ধু, গোপাল ভাঁড়ের খিচুড়ি সাথে করলাম চাটনি। এই প্রথমবার জীবনে আমাদের কাছে আমটা ভালো, পাকা আমই পড়েছে কিন্তু ভেতরটাতে পোকা ছিল না, যে কারণে একটু চাটনি করে নিলাম। গোজামিল চাটনি ছিল হচ্ছে আঙুর কলা সব একসাথে দিয়ে কেটে দিয়েছি। যাই হোক বন্ধু, খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। তোমার দাদাভাই দেখি যদি খায়। ঘরের মহিলাদের শুধুমাত্র রান্না করাই কি কাজ, খুঁটিনাটি প্রচুর কাজ থাকে। রাতের পরোটা একবারে করে রেখে দিলাম। যেহেতু আজকে তোমার খিচুড়ি করলাম, সময় অনেকটা বেঁচে গেছে, তো সেই কারণে আজকে এই জায়গাটাতে হাত দিলাম। মানে হাত দিলাম বলতে এদিককার জিনিস ওদিক, ওদিককার জিনিস এদিক, সরিয়ে নাড়িয়ে এইগুলি করলাম। আর এই ফলের ঝুড়িতে তো ফল তো রাখা যায় না চিকুর ভয়ে, কি করব, এমনিই খালি পড়ে থাক। আর এই কৌটোটার মধ্যে রাখলাম আমন্ড আর হচ্ছে কিশমিশ, যখন আমার খেতে ইচ্ছা করবে তখন টাপাটাপ মুখে দিয়ে দেবো, এই জন্য এটা সামনে রাখলাম। আর একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে এইটা, এটাকে ভেতর থেকে বার করলাম। এই যেরকম পাঁচখানা আছে এই ঢাকা সমেত, কি বলতো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বার করে রাখলাম এই কারণে, ফ্রিজে রাখতে গেলে তখন এই বাটি, এই ঘটি, এই ঢাকা নিয়ে সব রিজার্ভ হয়ে থাকে, পাওয়া যায় না খুঁজে। এই জন্য এটাকে বার করলাম যে ফ্রিজে খাবার দাবার যখন আমি রাখবো তখন এখান থেকে নিয়ে সেটাকে রাখবো, বুঝলে তো। আর তোমার দাদা ভাই এত বৃষ্টি পড়ছে, রথ বার করে রেখে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বেরোতে পারলো না। রথ বার করা হয়ে গেছে কিন্তু বেরোতে পারলো না। আমি বললাম তাই, তাহলে আজকে আর যেও না, এই যেতে না পারছে ওরা। না গেলে চলবে, যাও। এই দেখো রথ বার করে রেখে দিয়েছে, কিন্তু এখনো অবধি বেরোতে পারলো না। বৃষ্টি, আর এই বৃষ্টিতে বসে বসে দেখতে কি ভালো লাগে।
জল রাস্তার উপরে।
হ্যাঁ তাই,
হ্যাঁ, জাতীয় সড়ক বন্ধ। আমি আজ যাবো দেখতে গাড়ি নিয়ে, গাড়ি বার করা আছে।
হ্যাঁ দেখবে বাবা, সাবধানে যাও, জলের মধ্যে চলে গেলে ব্যাস আরেক বিপদ হয়ে যাবে।
আমি ছোট্ট বললো গাড়ি বার করা আছে, যাবো দেখতে যাবো।
চিকুকে নিয়ে যাবে নাকি?
না চিকু কেন, আমি আর ছোটকা যাবো।
আর তুমি খবর বলছো আর চিকু শুনছে বসে বসে।
তুমি তোরা যাবি কি আমাদের সাথে?
না না, ছোটকা যাচ্ছে অফিস। আর তোমাদের তো আজকে রেনি ডে দিয়ে দিতে পারতো।
হুম,
সবার রেনি ডে হয়, তোমার রেনি ডে হয় না বাবা? তো কি বলতো বন্ধুরা, তোমার ছাদে এসে এখানে দড়ি টাঙালাম, দড়ি টাঙিয়ে এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম। এই বর্ষার হাত থেকে জামা কাপড় বাঁচাবার এটাই একমাত্র উপায়। বৃষ্টি পড়বে অথচ ভিজবে না, অথচ সারাদিন থাকলে পরে হাওয়াতে শুকিয়ে যাবে। আর কটা ফুল তুলে নিলাম, বুঝলে তো। বৃষ্টিতে ভিজতে কি মজা লাগে, এতক্ষণ বৃষ্টিতে ভিজছিলাম লুকিয়ে লুকিয়ে। এই যে বকা খাওয়া ঘরে, বৃষ্টিতে কেন ভিজছিস? বয়স বাড়ার সাথে সাথে এগুলোর থেকেও বারণ, ওই যে সর্দি লাগবে, কাশি লাগবে, নানা রকমের রোগ ধরবে, জ্বর জ্বালা হবে, সেই কারণে চুপি চুপি এসে ভিজলাম। এখানে কাজ করছে খগেনদা।
এই জায়গাটাতেও ঢালাই হবে। তো খগেনদা কাজ করছে, করুক। চলো নিচে যাই, একটু বকা খাই। হ্যাঁ, বৃষ্টিতে ভিজছিস, বেশ করেছি। এগুলো তো একটু বয়স বয়সে খেতে ইচ্ছে করে বলো, তাহলে কি বাচ্চাদের ইচ্ছে করে? এগুলো মজা ছোটো থেকে করে এসছি, এখন হঠাৎ করে কি ছাড়া যায় নাকি? কি বলতো বন্ধুরা, আমি এদিকে পাঁপড় ভাজছি, বাপিকে চিকু ধরে আছে বসে। কেন বলো তো? শিলাদি কাজ করছে তার জন্য। খিচুড়িটা এবার খালি গরম করবো, পাঁপড়টা ভাজা হয়ে গেলে দেখবে আপি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে অনেক দিন বাদে কি বলতো ঘরে ধুনো দিচ্ছি। এখন ধুনো প্রায় দেওয়া হয়ই না। এই ধুনোর গন্ধটা ওতে মনে হয় না যে পুজো পুজো ঘর, যা ঘরগুলোতে গন্ধ ছাড়ছে না জামা কাপড়ের, বাপরে বাপ। বললাম না সেন্টের শিশি ঢেলে দিলেও গন্ধ যাবে না। এদিকে একজন বসেছে সন্ধ্যা করতে, ওম রিং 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 ফটফট, দূর হয়ে যা চটপট। তো বন্ধুরা, রোজ বিকেলবেলা হলে ভাবি কিছু ভালো মন্দ রান্না করব। চিকুর খাবার মানে বিকেলবেলা যেটা খায় সেটা খাইয়েছিলাম, ওখানেই পড়ে আছে। তো ভালো কিছু রান্না করব, কিন্তু সকালবেলার এই সমস্ত রান্না করতে গিয়ে আর মনে হয় না যে বিকেলবেলা কিছু রান্না করি, বুঝলে তো? ওই এক আধ দিন শখে রান্না করতে সবারই খুব ভালো লাগে, কিন্তু যারা এই রোজকার রান্না করে, সারাদিন রান্নাঘরে কাজ করার পর আর মনে হয় না ভালো মন্দ কিছু রান্না করি। যাই হোক বন্ধু, তা আমাদের তো রাতের জন্য পরোটা আমি করেই রেখেছিলাম, এদিকে আলু ভাজা আছে, আর হচ্ছে খিচুড়ি রাখা আছে অনেকটা। খিচুড়িটা এমনই একটা জিনিস যে কিছুতেই পরিমাণ মতো হয় না, বেশি হবেই, দেখেছি আমি লক্ষ্য করে। যাই হোক বন্ধু, তোমার দাদাভাই এইমাত্র ঘরে ঢুকলো, আমি এবার এগুলো সব গরম করব, তারপর খেতে দেবো সবাইকে। চলো দেখো খালি কাণ্ড, নিচে পেতে দিলাম যে ঠান্ডা লাগবে বলে, আর ও মুখে করে নিয়ে বিছানায় চলে এলো। আরে ঠান্ডা লাগবে বলে নিচে পাতলাম রে। তো যাই হোক বন্ধু, দেখো আমাদের অবস্থা, ফ্যান বন্ধ। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নেবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন ঢাকা ঢুকি নিয়ে শুয়ে পড়বো, মুখ টুক আমি কিচ্ছু দেবো না। আজকে ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। ও মশারি টাঙাবো তো, চিকু নামো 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 নামো।